মধ্যবিত্ত সংসারে তোমরা কিভাবে খরচটাকে কমিয়ে নেবেন সেটা কিন্তু তোমাদের উপরেই ডিফারেন্স করবে। তো সেটাই কিন্তু আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব, পারলে কিন্তু তোমরাও পারবে এই টেকনিকগুলো ফলো করতে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। তো ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি আর কি আজকে। তো দেখতেই পারছো সকালবেলা স্নান হয়ে গিয়েছে, আর তোমাদের সাথে এখন থেকে আর কি ভিডিওটা শুরু করছি। তো আশা করছি তোমাদের ভালো লাগবে, সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। তো সকালবেলা উঠেই যেটা কাজ, বাসি কাজকর্ম সেরে নিয়েছি, স্নান ধান, তারপরে তোমার হচ্ছে এদিকে যে এখন গ্যাস টেবিলটা মুছে তো সকালে নাস্তা রেডি করবো আর কি। তো তোমাদের ভালো লাগলে প্লিজ বন্ধুরা সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল, আর একটা লাইক কমেন্ট করে দিও। তোমাদের লাইক কমেন্ট আমাকে অনেকটাই মোটিভেট করে ভিডিও করার জন্য। তো এক দিদিভাই আমাকে বলেছে যে আমি আইফোন দিয়ে ভিডিও করছি। হ্যাঁ দিদিভাই, আমি আইফোন দিয়ে ভিডিও করছি। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ গো, তুমি আমার পাশে এভাবেই থেকো, আমাকে এভাবেই সাপোর্ট করো। তো রাত্রে কিন্তু রুটি করেছিলাম, তো অনেকগুলো রুটি ছিল আর মানে আছে 3-4টা। তো হাজব্যান্ডকে বললাম খেতে, তো বললো খাবে না, চা দাও। তো চা দিয়ে দিলাম, মুড়ি বিস্কুট সবাই আমরা যেটা দিয়ে আর কি সকালবেলা নাস্তা করি সেটা খাবো। আর এদিকে এখন চলে আসলাম বিছনা পাটিটাও গোছাতে। বিছনাটা যদি এইভাবে থাকে না একদম মানে খারাপ লাগে খুব দেখতে। তো সেজন্য ভাবলাম খেতাটা ভিজা আছে, পুচকু এতটা টয়লেট করেছে খেতাটার মধ্যেও ভিজে গিয়েছে, সেজন্য ভাবলাম সব খেতা কম্বল যা আছে সমস্ত কিছু ধুয়ে নিই, ধুয়ে স্নান টান করে নিই। তো ওই যে সমস্ত কিছু ধোয়াধুয়ি হয়ে গিয়েছে, হওয়ার পর ওই যে সমস্ত কিছু মেলে দিয়েছি শুকার জন্য। আর এদিকে আমি কিন্তু গেছি চলে এসেছি কাজকর্ম কিন্তু করতে। তো অনেক কিছু আমাদের টেকনিক আছে যেটা আমরা গৃহিণীরাই পাবো সংসারের খরচটা কিভাবে কমাতে আর কি। আমাদের যে বাজে বাজে ঘোরা খাওয়া সমস্ত কিছুটাই, বাইরের যে খাওয়া সেগুলোকে কিন্তু অনেকটাই আর কি কমাতে হবে। তার মধ্যে বাড়িতেও যে আমরা খাই, একদিন হচ্ছে মাছ খাবো, একদিন মাংস, তো আর একদিন কিন্তু ডাল ভাত খাবো, এভাবে কিন্তু অনেকটাই খরচটা কমাবে। আর প্রতিদিন যদি আমরা মাংস খাই তো অনেকটা তেল মশলা সমস্ত কিছুই কিন্তু বেশি বেশি লাগবে। আর মাংস রান্না করলে কিন্তু টেস্ট না করে রান্না করলে কেমন একটা লাগে। আর ডাল ভাজি কিন্তু ভাজি ডালও রান্না করলে কিন্তু অনেকটা মানে মশলাপাতি লাগে না। তো এগুলা কিন্তু আমরা যদি সপ্তাহে একটা রুটিন করে নিই আর কি, আজকে ডাল খাবো তো কালকে মাছ খাবো, তো তারপরের দিন মাংস খাবো, এইভাবে করে যদি আমরা চলি তাহলে কিন্তু আমাদের খরচাটা অনেকটাই আর কি সেভ হবে, যেটা আমি করে থাকি। যেমন অনেক দিন ধরে আমরা মাছ খাচ্ছি না, তো সেজন্য আজকে আমি কিন্তু মাছ রান্না করবো আর কি। হাজব্যান্ড মাছ নিয়ে আসবে। তো তোমরা কিন্তু দেখতেই থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এই যে ঘর দুয়ারে যা যা জিনিসপত্র আছে সমস্ত কিছু গুছিয়ে নিলাম, এখন ঘর দুয়ারটা ঝাড়ু করে নেবো আর কি। তোমাদের কাছে রিকোয়েস্ট গো, তোমরা অনেক আপুরা আছো আমার ভিডিও দেখো, সাবস্ক্রাইব করো নাই, প্লিজ বন্ধুরা তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকো। তোমাদের সাবস্ক্রাইব, তোমাদের লাইক, তোমাদের কমেন্ট আমাকে অনেকটাই মোটিভেট করে, সেজন্য কিন্তু বারবার করে বলছি। অনেক আপু দিদি ভাইয়ারা আছে দেখে, তারা কিন্তু সাবস্ক্রাইব করে না। আর একটা আপু না দিদি ভাই আমি বুঝতে পারছি না সেটা, তো সে আমাকে কমেন্ট করে আমার নাকি ভিডিও ইংলিশে যায়। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে বলবে আমার কি ইংলিশে ভিডিও দেয়, মানে ভিডিওগুলো যাচ্ছে। আমি তো জানি যে আমার ভিডিও বাংলায় যাচ্ছে। তো সেই দিদি ভাই বা আপু আর কি যেই হোক, তোমার কিন্তু মানে ভিডিওর মধ্যে ল্যাঙ্গুয়েজ ওখানে লেখাই আছে, ইউটিউবে সার্চ করে তুমি ল্যাঙ্গুয়েজটা ঠিক করে নেবে, তাইলে কিন্তু তুমি আমার ভয়েসগুলো বাংলায় শুনতে পারবে। সেজন্য কিন্তু তোমাকে বলছি, সেদিনও কালকেও আমি কমেন্টেও বলে দিয়েছি, আজকেও আর কি ভিডিওর মধ্যেই বলে দিচ্ছি। তো তুমি কিন্তু ওই মানে তোমার মোবাইলের মধ্যে ইউটিউব দেখে ঠিক করে নিতে পারো, কারণ আমার এখান থেকে কিন্তু বাংলায় ভিডিও হয় আর বাংলায় ভয়েস হয়। নাহলে আমাকে অনেকজন কমেন্ট করতো বা ফোন করেও বলতো। আমার এক মানে বান্ধবী আছে, সে কিন্তু হয়তো আমাকে ফোন করেও বলতো যে আমার ভিডিও ইংলিশে হচ্ছে। আগে হয়েছিল, তো সেটা আমি ঠিক করে নিয়েছি, এখন কিন্তু আর হয় না। তো তুমি কিন্তু ঠিক করে নিতে পারো ইউটিউব থেকে আর কি। তো আশা করছি তোমার এই কথাটা আমি ক্লিয়ার করে দিয়েছি। আর দেখো এদিকে ঘর দুয়ার সমস্ত কিছু ঝাড়া হয়ে গিয়েছে, এখন আর কি রান্না করব। তো কলাগুলো এখানে লুকিয়ে রেখেছি কারণ আমার ছেলের জন্য, ও তো খুব দুষ্টু না, তো দেখলে কিন্তু ও খাবে। তার মধ্যে এখন শীতের দিন কলা খেলে কিন্তু ভীষণ ঠান্ডা কাশি লেগে যায়, আর অনেক লেগেও গিয়েছে আমার ছেলেকে, সেজন্য আর কি একটা একটা করে দেই দুপুরবেলা করে। এদিকে দেখো এখন চাল মানে ভাত রান্না করব, তার আগে যে চালগুলো নিয়ে নিচ্ছি। আর চাল কিন্তু আমাদের শেষের দিকে বাড়ন্ত বলতে লাগে, তো বাড়ন্তই বলে দিলাম, চাল বাড়ন্ত। তো সেজন্য অল্প অল্প করে নিয়ে আসে আর অল্প অল্প করে রান্না হচ্ছে আর কি। রাত্রে করে কিন্তু রুটি খাওয়া হচ্ছে, আর দুপুরবেলা করে শুধু ভাত খাওয়া হচ্ছে আর কি। তো রাত্রে করে কিন্তু রুটি করছি বেশিরভাগ এখন আর কি, আমারও জন্য করছি আর মানে যারা যারা খায় আর কি তাদের জন্য করছি, কিন্তু আমার জন্য বেশি করছি। যদি ভাত থাকে ওরা কিন্তু ভাতই খায়, আর আমি কিন্তু রুটি খাই একটা দুটা করে, কারণ ওয়েটটা তো তোমরা জানো অনেকটা ওয়েট হয়ে গিয়েছে। আর এক দিদিভাই তো আমাকে বলেছে রোজা করতে, তো অবশ্যই করব ভাবছি যে সামনের বৃহস্পতিবার নাহলে শুক্রবারে রোজা দিব, হাজব্যান্ডকে বলবো, তারপরে দেখবো। ওরও তো মানে আমাকে রায় বিচারটা নিতে হবে, তারপরেই তো দেখা যাক কী বলে আর কি। তো দেখো এদিকে এখন চালটা ধুয়ে নিচ্ছি। আর সত্যি আমিও জানি যে আমার এই আইফোন দিয়ে ক্যামেরাটা অনেক সুন্দর, অনেক ভালো পরিষ্কার দেখায়। আমিও এখন আর কি নিজে নিজে আর কি এখন মানে ইসে করি আর কি, মনে করি যেটা আর কি।
তো এদিকে এখন রান্না করব, তার আগে কিন্তু রান্নাঘরটা খুলে নিয়েছি, ঝাড়ু দিয়ে দিয়েছি আর কি। আর এখন সমস্ত কিছু এখন মানে নিয়ে এসেছি আর কি ওই ঘর থেকে। তারপরে এখন এই যে উনানটা বসিয়ে দিলাম, উনানটা ধরিয়ে চাল ভাতটা বসিয়ে দিলাম আর কি। আর চাল আর ভাত জল একসাথে দিয়ে দিয়েছি, কারণ তাড়াতাড়ি হবে সেজন্য। অনেকটা লেট হয়ে যায় জামা কাপড় ধোয়া ধুয়ে কাজকর্ম করতে করতে সেজন্য। তো জামা কাপড় তো সকালেই ধুয়ে দিয়েছি, সেগুলো মেলে দিয়েছি। আর দেখো এখানে বিয়ের বাজানা আসছে, এত বিয়ে বাড়ি বাজানা আসছে। আর আমার ছেলেটাকে দেখছো ওখানে খেলছে, তো দাদাজির ওখানে আছে খেলছে আর কি। এদিকে আমার হাজব্যান্ড মাছ নিয়ে আসলো, ভাত রান্না হয়ে গিয়েছে। আর ফুলকপি দিয়ে আজকে পাঙ্গাস মাছ করব, বেশ সুন্দর খেতে হয়েছে, কোনোদিনও খাই নাই, আজকে ফার্স্ট টাইম খেয়েছি, তো ভালোই লেগেছে আর কি। তো তোমাদের বললাম না যে একদিন মাছ, একদিন মাংস, একদিন ডাল, একদিন ভাজি করে খাবে, তো অবশ্যই কিন্তু তোমরা এভাবে করে খেয়ে দেখো। যদি তোমাদের টাকাটা সেভ না হয় তাহলে কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে বলতে পারো। আমি যেভাবে করে আমার সংসারটাকে চালাই, কোনোদিন আমি ডাল থাকে ডালের বড়ি আলু দিয়ে রান্না করি, কোনোদিন ডাল বানাই, এরকম করে কিন্তু আমার সংসারটাকে চালাই। কারণ আমরা জানি আমরা মধ্যবিত্ত সংসার, স্বামীর অল্প একটু ইনকাম, যেভাবে আমি সুখে শান্তিতে দুইটা টাকা রোজগার করে আমার হাজব্যান্ড, সেই দুইটা টাকার থেকে এক টাকা যদি আমি বাঁচিয়ে রাখতে পারি সেটা কিন্তু আমাদেরই হবে। সেজন্য কিন্তু আমি অনেক সেফটি, অনেক বুঝে শুনে কিন্তু সংসারটাতে খরচ করি আর অনেক বুঝে শুনে কিন্তু থাকি। আর বুঝতেই পারো তোমরা হয়তো আমার ভিডিও দেখে আর কি যে আমি কতটা নিজেকে স্যাক্রিফাই করি, নিজেটাই কতটাই আর কি মানে বুঝে শুনে বুদ্ধি করে সংসারটাকে চালিয়ে নিই আর কি। তো পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম, তারপরে এদিকে মশলাটা দিয়ে দিলাম। তরকারিটা খেতে দুর্দান্ত হয়েছে, আমি নিজেই প্রশংসা করছি। আমি কি বলবো, কোনোদিনও ভাবিনি যে এতটা ভালো রান্না করতে পারবো, মানে পাঙ্গাস মাছ আর ফুলকপি দিয়ে। আর প্রথমবার করলাম, যারা খাও নাই অবশ্যই কিন্তু আমার এই রেসিপিটা দেখে কিন্তু তোমরা খেয়ে নিও। আমার শ্বশুর এদিকে নারকেল নিয়ে আসলো, কতগুলো নারকেল আমার ভাইস্তা ওই যে ছট পূজার মানে ধরে না আমাদের এদিকে, তো সেই নারকেলগুলোই আর কি আমাদের নদীর এখানে দিয়ে দিয়ে গিয়েছে, আর ও নদীর থেকে ধরেছে, তো সেগুলোই ভাঙছে, তো আমাকে দিয়ে গেল আর কি খাওয়ার জন্য। তো আমি তো এতগুলো খাবো না, দেখি কাউকে দিয়ে দেবো, এতগুলো নারকেল খেলে কিন্তু গ্যাস হয়ে যায়। তো দেখো এদিকে মাছগুলো ফুলকপি আলুটা ভালো করে কষিয়ে তারপরে মাছটা দিয়ে দিলাম, মাছটাও কষিয়ে নিলাম ভালো করে, তারপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা। এভাবে করে কিন্তু তোমরা খেতে পারো, যারা খাও নাই অবশ্যই কিন্তু খাবে আর কমেন্ট করে বলবে কতটা টেস্ট হয় আর কি। তো যে বা যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা, তোমাদের কমেন্ট আমাকে অনেকটাই মোটিভেট করে, সেজন্য কিন্তু বারবার করে এই জিনিসটা চাওয়া। লাইক দিতে যারা ভুলে গিয়েছো, ভিডিওটা দেখা শুরু করে দিয়েছো, লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই কিন্তু লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তোমাদের আত্মীয় স্বজন পরিজনদের সাথে কিন্তু একটু শেয়ার করে দিও। তোমাদের একটা শেয়ার, তোমাদের একটা লাইক, তোমাদের একটা কমেন্ট আমাকে অনেকটাই মোটিভেট করবো গো, আরও একটু এগিয়ে যেতে পারবো জানো তো। তোমাদের এই লাইক আর কমেন্ট পেলে আমি একটু হলেও এগিয়ে যেতে পারবো, সেজন্য কিন্তু এটা চাওয়া আর কি। এই যারা এরকম ভিডিও, লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করে, লাইফস্টাইল দেখতে পছন্দ করে না, তাদের কাছে কিন্তু ওই যে পৌঁছে দিতে সাহায্য করবে ওই লাইকটা আর কমেন্ট করলে আমি অনেকটাই মোটিভেট হবো, সেজন্য কিন্তু বলে দিচ্ছি। আর দেখো এই লাকড়িটা এত জোরে লাগলো, সেজন্য এখন ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর তোমরা জানো তো এই লাকড়িগুলো যদি একবার পরে আমার কিন্তু দিশাহারা হয়ে যাব, কীভাবে যে কী করব।
কারণ আমি কিন্তু খুব রিস্কে এখানে রান্না করি। কী করবো বলো, দুইটা টাকা পয়সা বাঁচানোর জন্য হাজব্যান্ডের এত কষ্ট করে এই যে টোটোর ঘরটার মধ্যে কিন্তু আমাকে রান্নাটা করতে হয়, সেটা তোমরা জানোই ভালো করেই। তো রান্না বাড়ি হয়ে গিয়েছে, ডুলিওয়ালাগুলো ডুলি বানাচ্ছে, শেয়ার করলাম। আর এদিকে রান্না মাংস হয়ে, মাংস বলছি মাছ হয়ে গিয়েছে। আর এদিকে একটু মাছ বেঁচেছে, সেটা ফ্রিজে কিন্তু রেখে দেবো। ভিডিওটা কেমন লেগেছে comment, like, share and subscribe করে পাশে থেকে যেও। এখন খাওয়া দাওয়া করব। সমস্ত ভিডিওটা মানে সম্পূর্ণটা এখানে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। কালকে ঠিক দুপুর 2টোর সময় আবারও নিয়ে আসছি ঠিক একটা সুন্দর লাইফস্টাইল ভিডিও। টাটা।